তো রাধে রাধে, হরে কৃষ্ণা বন্ধুরা। তো দেখো, কাকিমাদের আবারও কিন্তু রান্নাঘর থেকে একই সাপ বেরিয়েছে। তো সেই কাকুটাকে আবারও ডাকা হয়েছিল সাপ ধরার জন্য। আর দেখো, ডিবাতে ভরতে যাচ্ছে, আর কীরকম সাপটা কামড়াতে যাচ্ছে তোমরা দেখো খালি। কাকুটা আরও অনেক জায়গা থেকে আজকে সাপ উদ্ধার করেছে। অন্যান্য সাপের চেয়ে চন্দ্রবড়া সাপের কিন্তু বিষ প্রচুর।
এরা মাটিতে মিশে যাবে, এরা কাঠে মিশে যাবে, জ্বালানি মিশে যাবে, বুঝতে পারবেন না। এরা সিটি মারে, মনে হবে কুকারে মাংস রান্না করে ফেলেছে। নেউল মামারা বেরে দিনের বেলা, সাপ মামারা বেরে রাত্রেবেলা। সাপে লেউলার কাছে যাবে না, এরা বাইট করে লাফিয়ে আর সিটিটা মারে, ওই জন্য লেউল ভয় করে, গোবরের কাছে চলে যাবে।
তো দেখো, আজকেও কিন্তু অনেকেই দেখতে এসেছিল সাপ ধরা। চন্দ্রবড়া সাপ অনেকবারই দেখে নিলাম।
সরি, খাটিয়ে শুনবেন, ল্যাপথলিনগুলো সব জায়গায় দেবেন। আর ব্লিচিং পাউডার চুন যদি না দেন, আপনার কপালে দুঃখ। কখনো কার্বন দেবেন না, সাপ অজ্ঞান হবে, আবার জ্ঞান হয়ে যাবে, আপনার নিজের বিপদ নিজে ডেকে আনছেন। কখনো বাড়িতে কার্বন দেবেন না, একটা কার্বনের যা দাম, আপনার 4 মাস 5 মাস চুন বিক্রি হবে। কোনটা স্পেকটিক্যাল কোবরা বলা হয়, এটা যেটা আমাদের ভাষায় স্পেকটিক্যাল কোবরা, কেউ বলে এটাকে গোখরো, কেউ বলে খরিস।
তো তোমাদেরও যদি কারো বাড়িতে এরকম সাপ বেড়ায় তাহলে কিন্তু কাকুকে অবশ্যই কল করে জানিও। আজকের মতো টাটা।